আজকে আমি আপনাদের সামনে নতুন একটি তথ্য নিয়ে হাজির হয়েছি। আমি আমার বাস্তব অভিজ্ঞতা দিয়ে দেখেছি এমন অনেক জাত ব্যক্তি আছে যাদের হাতে চারটি প্রধান রেখা রয়েছে: আয়ু রেখা, মস্তিষ্ক রেখা, হৃদয় রেখা, ভাগ্যরেখা। এছাড়া তেমন অন্য কোনো গ্রহ পর্বতের উপরে বিশেষ কোনো চিহ্ন নেই। তারপরেও এই ধরনের ব্যক্তিরা জীবনে প্রতিষ্ঠিত, অর্থশালী, বিত্তশালী এবং সমাজে আলাদাভাবে তাদেরকে বিবেচনায় রাখা হয়। যে কোনো কাজে তাদের পরামর্শ নিয়ে থাকে অনেকেই। অন্যান্য গ্রহের শুভ চিহ্ন ছাড়াই জীবনে সফল হয়েছে, কিন্তু তারা কিভাবে হাতে অন্যান্য শুভ চিহ্ন ছাড়াই জীবনে সফল হয়েছে, আজকে মূলত আমি সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এই হাতে ড্র করে কিভাবে একটা মানুষ প্রথম বয়সে অর্থশালী, বিত্তশালী বা অভাব অনটনে যাই থাকুক না কেন, মধ্যবয়সের পর্যায়ে তারা অবশ্যই ধনী, কোটিপতি হয়ে থাকে। তো ভিডিও শুরু করছি আপনার একটা লাইকের মাধ্যমে, কারণ আপনার একটি লাইকই আমার পরবর্তী ভিডিও করার অনুপ্রেরণা। আর যারা আমার নিয়মিত ভিডিও দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। আমি যে বিষয়টি নিয়ে আপনাদেরকে আজকে জানাবো সেই বিষয়টি মূলত কোনো রেখা নয়। হয়তো আপনি খুব কম ভিডিওই ইউটিউবে এই ধরনের দেখেছেন। তো সেটা কি? সেটাকে অনেকে Apex sign বলে, আবার অনেকে মুদ্রা চিহ্ন বলে। তো বিষয়টি মূলত একই। আমাদের যে আঙ্গুলগুলো রয়েছে, এই আঙ্গুলের ডগা ভালো করে লক্ষ্য করুন আপনার নিজের হাতে। নারী পুরুষ উভয়ের জন্যই একই। এই আঙ্গুলের ডগা অর্থাৎ আঙ্গুলের অগ্রভাগ ভালো করে লক্ষ্য করুন। প্রত্যেকটি আঙ্গুলের ডগাই দেখবেন জিলেপির পেচের মতো এই রকম চিহ্ন হয়ে আছে কিনা। অনেকের ক্ষেত্রে এই রকম না হয়ে এই রকম চিহ্নও হতে পারে, যেটা একটু লম্বাটে টাইপের, অর্থাৎ গোল নয়।
সে যেটাই হোক, এই রকম চিহ্ন যদি একদম আঙ্গুলের ডগায় আপনার থাকে, তাহলে আপনি জানবেন নিঃসন্দেহে আপনি অন্যদের থেকে অনেক সৌভাগ্যবান। অনেক বেশি হাতে যোগের সৃষ্টি না হলেও আপনি শেষ বয়সে অথবা মধ্য বয়সের পর গিয়ে জীবনে সফলতা অর্জন করবেন এবং আপনি একজন সাকসেসফুল মানুষ হিসেবে সমাজে পরিচিতি লাভ করবেন। তবে সবারই যে আঙ্গুলের ডগায় প্রত্যেকটি এরকম চিহ্ন থাকবে ব্যাপারটা এরকম না। হয়তো কারোর তিনটা আঙ্গুলে আছে, দুইটা আঙ্গুলে নেই, অথবা কারোর একটা আঙ্গুলে আছে, অথবা কারোর পাঁচটা আঙ্গুলেই আছে, অথবা কারোর একটা আঙ্গুলেও এই অগ্রভাগে নেই। তাহলে কিভাবে থাকতে পারে? সেটি আপনার দেখা যাচ্ছে যে সাইডে সরে গিয়েছে, একটু কর্নারে চলে গিয়েছে, অর্থাৎ মিডিল যে অবস্থান, এই অবস্থানে এই চিহ্ন নেই। সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই ধরনের সুফল নাও পেতে পারেন। তবে পাবেন না এমনটি নয়, কারণ আমাদের যে হাতের রেখা থাকে এই রেখাগুলো সবসময় পরিবর্তনশীল। তবে সেটা এতটাই ধীর গতিতে আপনি প্রতিদিন দেখেও এটার বিচার করতে পারবেন না যে সেটা বাড়ছে কি কমছে। এটা জানার জন্য আপনাকে অন্তত 6 মাস অপেক্ষা করতে হবে। তারপরে আপনি দেখলে বুঝতে পারবেন এটা বাড়ছে কি কমছে কি মুছে যাচ্ছে। তো প্রথমেই আমি শুরু করছি হাতের কনিষ্ঠা আঙ্গুল থেকে। যদি কোনো জাত ব্যক্তির এই কনিষ্ঠা আঙ্গুলে মুদ্রা সাইন বা জিলেপির পেসের মতো এইরকম পেস থাকে, যেটা আমরা বায়োমেট্রিক যখন করি তখন কিন্তু পাওয়া যায়, বা যখন আমরা টিপসই দিই তখন যে চিহ্নটি থাকে, যে পেস পেস থাকে, সেটা দেখেও কিন্তু আমরা ধারণা করতে পারি। তবে আপনার হাতে যদি এই রেখা আপনি বুঝতে না পারেন, অর্থাৎ আপনার রেখা যদি খুবই আবছা থাকে, খুব বেশি ডিপ গভীর না হয়, তাহলে আপনি আপনার হাতটা 2 থেকে 5 মিনিট জলে ভিজিয়ে রাখুন। দেখবেন এই রেখাগুলো অনেকটাই স্পষ্ট হয়ে গিয়েছে। তখন আপনি খুব সহজেই এটা বুঝতে পারবেন। যদি কোনো জাত ব্যক্তির হাতে কনিষ্ঠা আঙ্গুলে এইরকম Apex sign বা মুদ্রা চিহ্ন বা জিলেপির পেসের মতো কোনো চিহ্ন থাকে, তাহলে জানবেন এই জাত ব্যক্তি অঙ্কে অন্যদের থেকে অনেক পারদর্শী, এর তীক্ষ্ণ বুদ্ধি থাকবে।
এবং শিশুসুলভ আচরণের কারণে সবাই তার প্রতি, তার কথাবার্তার প্রতি অনেক আকৃষ্ট হবে। এবং দেখা যায় যে অনেক সময় ক্যালকুলেটরে একজন হিসেব করছে, অথচ তার পাশে থাকা ব্যক্তিটি মুখে মুখেই সেই হিসাবটি করতে পারছে। খেয়াল করে দেখবেন তাদের হাতে এই কনিষ্ঠা আঙ্গুলের ডগায় এই ধরনের চিহ্ন রয়েছে। এই চিহ্ন যদি অনামিকা আঙ্গুলের ডগায় থাকে তাহলে কীরকম ফল পাওয়া যায়? মনে রাখবেন, অনামিকার আঙ্গুল হলো সূর্যদেবের আঙ্গুল, অর্থাৎ রবির আঙ্গুল। এই রবির আঙ্গুলে যদি এই রকম Apex sign থাকে, মুদ্রা চিহ্ন থাকে, তাহলে আপনি নিঃসন্দেহে একজন ভাগ্যবান ব্যক্তি। আপনার যদি বড় কোনো রবি রেখা নাও থাকে হাতে, তাহলেও এই ধরনের চিহ্ন থেকে কিন্তু আপনি হঠাৎ, একদম হঠাৎই আপনার কর্মসংস্থান হতে পারে এবং সেই কর্মসংস্থান সম্পর্কে আপনার কোনো ধারণা নেই, হঠাৎই আপনি সেই চাকরিটা বা সেই কর্মটি পেয়ে গিয়েছেন। অর্থাৎ এই ক্ষেত্রে আপনার জীবনে বিভিন্ন ধরনের সুযোগ আসতে পারে। আপনাকে খেয়াল রাখতে হবে সেই সুযোগগুলো এবং ঝোপ বুঝে কোপ মারতে হবে। এই চিহ্ন যদি আপনার হাতে শনির যে আঙ্গুল রয়েছে এই আঙ্গুলের ক্ষেত্রে থাকে, তাহলে কি রকম ফল দেয়? শনি হলো গ্রহরাজ, অর্থাৎ যতগুলো গ্রহ এই হাতে রয়েছে 9টি, এই 9টি গ্রহের রাজা কিন্তু শনিদেব। তাই এই চিহ্ন যখন শনির ক্ষেত্রে থাকবে তখন অবশ্যই তার ভিতরে গাম্ভীর্য থাকবে এবং মন আধ্যাত্মিকতার দিকে অবশ্যই ঝুঁকে যাবে। তবে জীবনের প্রথম বয়সে বিজনেস করলে এরা খুব বেশি সফল না হলেও 30 কিংবা তার বেশি বয়সে যদি এরা বিজনেস করে তাহলে জীবনে কিন্তু এরা অন্যদের থেকে অনেক তাড়াতাড়ি প্রতিষ্ঠিত হতে পারে। অর্থাৎ যেই ব্যক্তি 20 বছর বয়স থেকে বিজনেস করে 40 বছরে সফলতা পেয়েছে, এই ক্ষেত্রে কিন্তু একটা মানুষ 35 বছর বয়সে বিজনেসে গিয়ে 40 বছরে পৌঁছে ওই 20 বছর বয়সের ব্যক্তির সাথে সমান তালে তাল মিলিয়ে জীবনে সফলতা অর্জন করতে পারবে। এরা অনেক ধার্মিক হয় এবং ধর্মের প্রতি এদের আলাদা ভাব ভক্তি ভালোবাসা থাকে। কর্মের প্রতিও তাদের অনেক নিষ্ঠা থাকে, যার কারণে কর্মে এরা খুব সহজেই সফল হয়ে যায়। এই চিহ্ন যদি আপনার বৃহস্পতির আঙ্গুলের ডগায় থাকে তাহলে কি রকম ফল প্রাপ্ত হয়? দেখেন, বৃহস্পতির ক্ষেত্রে যদি আপনার এই রকম চিহ্ন থাকে তবে আপনি নিঃসন্দেহে একজন জ্ঞানী ব্যক্তি। আপনার জ্ঞানের পরিধি অনেক বড়।
অন্যরা একটা কথা 10 বার বললে যেটা বুঝে, আপনি সেটা একবারেই বুঝতে পারেন। আবার অনেক সময় আপনি মানুষের না বলা কথাগুলোও বুঝতে পারেন তার আচার আচরণ এবং চোখের ভাষা বুঝে। এই ধরনের ব্যক্তিরা সংসারের প্রতি অনেক মন থাকে। এরা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের জন্য অনেক ত্যাগ স্বীকার করে। তবে আপনি যদি রাজনীতিবিদ হয়ে থাকেন, তর্জনীর আঙ্গুলের ডগায় যদি আপনার এই চিহ্ন থাকে, তাহলে কিন্তু খুব সহজেই আপনি জনগণের ভালোবাসা পেতে পারেন। আপনাকে টাকা দিয়ে ভোট কিনতে হবে না, আপনার ভালোবাসার কারণে ভোট আপনাকে আপনার জনগণ দিয়ে যাবে। এর থেকে আর ভালোবাসার কি দরকার আছে মানুষের জীবনে? আর টাকা পয়সা তো অবশ্যই আপনার হবেই যদি এই চিহ্ন থাকে। এছাড়াও আপনি সরকারি বড় পদে চাকরি করতে পারবেন। আপনি যদি ছোট পোস্টে জয়েন করে থাকেন, তাহলে সময়ের সাথে সাথে সেই প্রতিষ্ঠানের উচ্চ পর্যায় পর্যন্তও আপনি পৌঁছাতে পারবেন। এই চিহ্ন যদি আপনার হাতের বৃদ্ধাঙ্গুলের ডগায় থাকে, তাহলে আপনি অনেক অর্থের মালিক হবেন এবং আপনার কমন সেন্স থাকবে আর পাঁচজনের থেকে অনেক বেশি। আপনার ভিতরে একটু লজ্জাবোধও থাকবে, একটু লজ্জাশীলে মানুষ হবেন আপনি। সহজেই মুখ ফুটে সব কথা বলতে পারবেন না। তবে প্রেমের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণটাই বিপরীত। আপনি সহজেই আপনার বিপরীত লিঙ্গের কাছে আপনার মনের কথা প্রকাশ করতে পারবেন এবং তার ভালোবাসা আদায়ের জন্য আপনি যা কিছু তাই করতে পারবেন। তবে এই ক্ষেত্রে একটু সমস্যা আছে। যাদের এই ধরনের চিহ্ন থাকে বৃদ্ধাঙ্গুলের ডগায়, তাদের কিন্তু বিবাহ পরবর্তী জীবন অনেক সুখের হয় না। খুব যে অশান্তি বা বিচ্ছেদের ভয় থাকে ঠিক তাও নয়, তবে একদম পারফেক্ট দাম্পত্য জীবন তাদের হয় না, একটু অশান্তি ঝুট ঝামেলা থেকেই যায়। তবে আপনার যদি এই বৃদ্ধাঙ্গুলের যে গর্ভ আছে, অর্থাৎ মিডিল অপশন, এই মিডিল অপশন যদি একটা দাগ থাকে, তাহলে কিন্তু এই সম্ভাবনাটা বিবাহ পরবর্তী যে একটু দাম্পত্য অশান্তির সম্ভাবনা, সেটা কিন্তু আরও বহুগুণে বেড়ে যাবে। তবে এখানে যদি এইরকম একটা দাগ চিহ্ন না থেকে একটি জপ চিহ্ন থাকে, তাহলে কিন্তু আবার বিপরীত ফল পাবেন, অর্থাৎ দাম্পত্য জীবনটি আপনার সুখের হবে এবং শ্বশুরবাড়ি থেকে আপনি আর্থিক অথবা বিভিন্ন ধরনের সম্পদ পেতে পারেন। তাছাড়াও পৈতৃক সম্পত্তি আপনি নিশ্চিত পাবেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দিন। আর নিয়মিত এই চ্যানেল থেকে যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা নোটিফিকেশন বেলের ঘন্টাটি অল সিলেক্ট করে প্রেস করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।